মঙ্গলবার লোকসভা নির্বাচনের ভোট ফলাফলে প্রায় তিনশোর কাছাকাছি আসন পেল এনডিএ জোট। স্কোর কার্ডে চোখ রাখলেই বোঝা যাবে কেন্দ্রে ফের তাঁরাই সরকার গড়তে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যাকে ঐতিহাসিক আখ্যা দিয়ে বলেছেন এ হল বৃহত্তম গণতন্ত্রের জয়। কিন্তু কৌতূহলের বিষয় হল, এনডিএ জিতলেও কেন জয়ীর মতো ভাষণ দিচ্ছেন রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদবরা? তাঁরা কেন এত উচ্ছ্বসিত? আর বিজেপি কেন এত মনমরা? আর কেনই বা সোশ্যাল মিডিয়া জুড়ে এর পরেও modi ও বিজেপিকে উদ্দেশ্য করে টিপ্পনির সুনামি বইছে? রাজনৈতিক পর্যবেক্ষকদের বড় অংশের মতে এর কারণ পরিষ্কার, এবং এর কারণ নরেন্দ্র মোদী। তিনি দেশ ও দুনিয়ার সামনে নিজেকে অজেয় বলে তুলে ধরেছিলেন। modi হ্যায় তো মুমকিন হ্যায়, modi কে হারানো যায় না, modi হারায়। তিনি হেলায় বলে দিতে পারে ইসবার চারশো পার। অর্থাৎ ভাবটা এমন যে অনন্তকাল ধরে এখন দেশ শাসন করে যাবেন তিনি তথা বিজেপি। তাই এইসব ধাক্কা নিনাদের চেয়ে পারফরমেন্স কম হলেই মনে হচ্ছে এটা modi র পরাজয়, এটা বিজেপির বেইজ্জতি। কারণ বিজেপি দলটাই এখন নরেন্দ্র modi তে সম্পৃক্ত হয়ে গেছে, আলাদা করে যেন তাদের কোনো অস্তিত্ব নেই। modi মানে বিজেপি, আর বিজেপি মানেই modi. দল ও সরকার দুটোই চালান modi Shah. অনেকের মতে বিরোধীদের উচ্ছ্বাসের আরও কারণ রয়েছে। গত কয়েক বছর ধরে দেশে প্রায় ভীতির পরিবেশ তৈরি হয়েছিল। তা হল ইডি, সিবিআইকে দিয়ে কখন কাকে গ্রেপ্তার করে নেবে সরকার। বিশেষ করে লোকসভা ভোটের আগে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ও ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করায় আলোড়ন পড়ে গেছিল বিরোধী মহলে। তার আগে অশনি সংকেত দেখেছিলেন বিরোধীরা। আদালতের রায় ঘোষণা হতেই যেভাবে রাহুল গান্ধীর সাংসদ পদ কেড়ে নেওয়া হয়েছিল, তাতে উৎকণ্ঠায় পড়ে গিয়েছিল বিরোধীদের মধ্যে। বিরোধীরা এখন বুঝতে পারছেন দেশে এক দলীয় শাসনের অবসান ঘটায় শুধু নরেন্দ্র modi র কথা আর চলবে না, তাঁকেও নির্ভরশীল থাকতে হবে শরিক দলের উপর। এমন সব শরিক যাঁরা বেশ পিচ্ছিল, তাঁদের উচ্ছ্বাস সেই কারণেই। সমাজ মাধ্যমে উচ্ছ্বাসের কারণও পরিষ্কার। দেশের বিপুল সংখ্যক মানুষের মনে হচ্ছিল modi মিথ্যাচার করছেন, modi ভণ্ড রাজনীতিক। আজ মনে হল বলবেন ওরা মায়েদের মঙ্গলসূত্র কেড়ে নেবে, ইন্ডিয়া ক্ষমতায় এলে যাদের বেশি বাচ্চা হয় তাদের সব সম্পত্তি দিয়ে দেবে। আবার পরদিনই সুযোগ বুঝে বলবেন আমি কখনোই হিন্দু মুসলমান করি না।
জীবনে কখনো করিনি। রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তিনি কখনো ছাপ্পান্ন ইঞ্চি ছাতিতে হাত রেখে জানিয়ে দেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা। আবার সেই তিনি দুর্নীতিতে অভিযুক্তদের মালা পরিয়ে ঘরে তোলেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, অনেকেই মনে করেন modi দেশের মানুষকে টেকেন ফর গ্রান্টেড ধরে নিয়েছিলেন। তাই সময় ও সুযোগ খুঁজছিলেন অনেকেই। modi কে কিছুটা দুর্বল দেখাতেই মঙ্গলবার থেকে আর কোনো রাখঢাক রাখলেন না তাঁরা। আগামী দিনে এদের মুখ বন্ধ রাখা কঠিন শুধু হবে না, না মুমকিন।